ভাই আজকে ফার্স্ট রোজা, আর তোমাদের সবাইকে আমার তরফ থেকে জানাই রমজান মাসের অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন।
তো এখানে আমাকে দিয়েছিল খেজুর, তো আমি খেজুর খেয়ে নিই, ঠিক আছে।
সেহরি করতে হবে, তো সেহরি খাচ্ছি এটা আমি। সত্যি বলতে না প্রচুর পরিমাণে খিদে লাগছে, তোমাদেরকে আমি টাইমটা দেখাই। দেখো এখন বাজে পুরো তিনটে বেজে গেছে, ঠিক আছে। এখানে মানে ভাবি ভাজা ভাজা করছে মাংসটাকে, আর এখানে এটাকে কি বলে ছোলা বোনা, তো ছোলা বোনা। So guys, good morning, welcome to my new vlog. Guys আজকের ভ্লগটা একটু স্পেশালি হবে, অনেকটা খুশি টাইপের হবে। তার কারণ কি জানো ভাই, আজকে ফার্স্ট রোজা, আর তোমাদের সবাইকে আমার তরফ থেকে জানাই রমজান মাসের অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন, আর সবাইকে আমার তরফ থেকে Ramzan Mubarak. বেসিক্যালি ব্যাপারটা হয়েছে,
এখন বাজে দেখো টাইম দেখো তোমরা তিনটে আঠাশ,
আর এখানে আজান হয় সাড়ে পাঁচটা, মানে পাঁচটা তিরিশে আজান হয়। তো আমি এই একটু আগে ভাত খেয়েছিলাম, মানে তিনটে আঠাশ যেহেতু বাজে, আমি তিনটের সময় ভাত খেয়েছি, মানে আধা ঘন্টা আগে ভাত খেয়েছি। তো এখন আমি ঘুমাবো, সেই কারণে ভাবলাম যে কিছু খাওয়া যাক।
তো এখানে আমাকে দিয়েছিল খেজুর, তো আমি খেজুর খেয়ে নিই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এরকম খেজুর,
কারণ সেহরি করতে হবে, তো সেহরি খাচ্ছি এটা আমি। আর খেয়েছি যেহেতু, সেই কারণে আমি আর ভাত টাত খেলাম না, আমি জাস্ট খেজুর খেয়ে,
আর এখানে তো রয়েছে পানি, পানিটা খেয়ে নেব।
এটাই আমার সেহরি হয়ে যাবে। তো বিসমিল্লাহ। তো যাই হোক, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এটা সেহরি করে নিলাম, কারণ আমি যেহেতু ভাত খেয়েছি তোমাদেরকে বললাম, আর পেটটা বিশাল পরিমাণে টাইট হয়ে গেছে, তো খেলাম না আর কিছু। আর তোমরা হয়তো ভাবতে পারো তিনটের সময় আমি ভাত কী করতে খেয়েছি। ভাই আমরা কাজ করি রাত দুটো, আড়াইটা, তিনটে, সাড়ে তিনটে, মানে কাজ যেরকম থাকে সেরকম অনুযায়ী। তো আজকে কাজ করেছিলাম রাত আড়াইটা অবধি। দেখো আমি এখন দোকানেই শুয়ে পড়ি, তো এখানে আমার বিছানাও রেডি আছে, বিছানা করে নিয়েছি পুরোপুরি। তো আমি এখন ঘুমাবো, ঘুম থেকে উঠে তোমাদের সাথে সকালবেলায় কথা বলছি। আর আমি সারাদিন কী করি না করি, রোজা রেখে কীভাবে থাকি তোমাদের সামনে সেটাই তুলে ধরবো। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমি পুরো সারাদিন কাজই করবো, তো আমার ড্রয়ারের সামনে বসে মানে যা করবো তোমাদের সাথে প্রপারলি শেয়ার করবো। আর আমি আস্তে আস্তে কথা বলছি, তার কারণ এটাই, পাশে দাদা ফাদা সব শুয়ে আছে, তাই না? আর রাত এখন, দিন না যে আমি জোরে কথা বলবো, তো একটু ম্যানেজমেন্ট করে নিও।
তো গাইস গুড মর্নিং। তার সবে ঘুম থেকে উঠলাম, আর উঠেই না আমি কাজে বসে পড়েছি, ঠিক আছে। তো কাজ করবো এখন, আর জানি না সারাটা দিন কীরকমভাবে কাটাবো। এখন সকাল সকাল ঘুম থেকে উঠেই না খিদে খিদে ভাব, অনেক পরিমাণে খিদে লেগে গেছে, ঠিক আছে। অভ্যেস আছে না সকালবেলা উঠে চা খাওয়া। তো যাই হোক, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখো, কী করবো পুরোটা দিন তোমরা দেখতে পাবে, দেখতে থাকো ভিডিওটা। আমি ততক্ষণ একটু কাজ করে নিই, ঠিক আছে।
A few moments later.
তো একটু ছাদের দিকে আসলাম, কাজ করছিলাম এতক্ষণ ধরে না, কাজ করতে করতে মানে কাজে মন লাগছে না, কারণ জানো ভাই সত্যি বলতে না প্রচুর পরিমাণে খিদে লাগছে। তোমাদেরকে লাগছে কিনা জানি না, তোমাদেরকে আমি টাইমটা দেখাই। দেখো এখন বাজে পুরো তিনটে বেজে গেছে, ঠিক আছে? আর সেই লেভেলের খিদেও লাগছে, কিন্তু খিদে যতই লাগুক রোজা তো আর ভাঙা যাবে না। আর হ্যাঁ, তোমরা কে কে রোজা রেখেছো আমাকে একটু কমেন্ট করে জানাও, আর তোমাদের রোজা কেমন কাটছে সেটাও আমাকে কমেন্টে জানাও, আর কে কটা রোজা রাখবে সেটাও জানাও, ঠিক আছে? আর ছাদের দিকে এসেছি, আর ওয়েদারটা দেখো মানে পুরো রোদ হয়ে আছে, এত পরিমাণে গরম। আমি তো দোকানে বসে বসে কাজ করছিলাম, তাই জন্য কিছু বোঝা যায়নি, বাট যদি একবার বাইরের দিকে যাওয়া হয় না পুরো শেষ হয়ে যাবে এত গরমে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের দেশে মানে মগরিবের আজান হয় সাড়ে পাঁচটা, আর আমি রাজস্থানে যেখানে আছি এখানে মগরিবের আজান হয় সাড়ে ছটা, মানে এক ঘন্টার ফারাক। এখন বাজে তিনটে, মানে এখনও সাড়ে তিন ঘন্টা বাকি, সাড়ে তিন ঘন্টা না খেয়ে থাকতে হবে। আমার পেটটা ভাই পুরো ঢুকে গেছে ভিতরে, আর আমি কিছু করছি না সেই কারণে তোমাদেরকে দেখাতেও পারছি না যে তোমাদেরকে দেখাবো যে আমি এটা করছি ওটা করছি। আমি কাজ করছিলাম সে কারণে কাজটা যতটা করছিলাম তোমাদেরকে দেখালাম। আর এখন একটু ছাদের দিকে আসলাম, কারণ এখন তিনটে বাজে, আর কাজে মন লাগছে না আমার, না কাজ করার আর শক্তিটাও নেই, মানে হাত দিয়ে যে কাজটা করছি কাজ করতেও পারছি না। তোমাদের কীরকম হচ্ছে আমাকে একটু বলো তো, তোমাদের মানে কার কষ্ট হচ্ছে বা কিছু হচ্ছে কি আমাকে জানাও, আমিও জানতে চাই যে তোমাদের রোজাটা কেমন কাটলো বা কি করলে না করলে। আর হ্যাঁ, বাকি কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখলে অবশ্যই বুঝতে পারবে। আপাতত এখন আমাকে আবার কাজ করতে হবে, ছাদে একটুখানি আসলাম বসলাম, তারপরে আবার কাজ শুরু করব। রোজার মাসটা এমন একটা জিনিস না, সমস্ত খারাপ কাজ থেকে দূরে হয়ে যায় সিরিয়াসলি ভাই, মানে অনেক খারাপ কাজ থেকে ছেলে মেয়ে সবাই দূরে থাকে, এটাই হচ্ছে রোজার মাস। যেমনটা ধরো কিছু কিছু ছেলেরা না নেশা পানি করে, যেমন সিগারেট গুটকা ফুটকা এসব খায়, তো সেগুলো আর খেতে পাবে না তারা, তো সেগুলো ছাড়ার একটা সুযোগ আছে। তো তোমরা রোজা রাখো, রেখে এটা ছাড়তে পারবে, অবশ্যই ছাড়তে পারবে। হ্যাঁ, অনেকে আছে রোজা খুলেই না আগে ইফতারি করার পরেই ডাইরেক্ট চলে যায় দোকানে, পান দোকানে, সিগারেটের দোকানে গিয়ে সিগারেট টিগারেট খাবে। তো সেটা যতটা পারবে চেষ্টাটা কম করবে যাতে না খাও, কারণ সেই তো একই ব্যাপার তাই না, রোজা খুললে তুমি খাচ্ছ তাহলে তুমি নেশাটা ছাড়তে পারছো না, তো ট্রাই করবে না খাওয়ার, না খাওয়াটাই বেটার। তো যাই হোক, আমি এখন একটু কাজ করি, কাজে বসতে হবে আবার, বাকি তোমাদের সাথে একটু পরে কথা বলছি, কারণ কাজটাও আর্জেন্ট আছে, কাজও করতে হচ্ছে, আবার রোজাও রাখতে হচ্ছে।
আর আমি তো খুব জলদি যাচ্ছি দেশে, তোমাদের সাথে দেখা হবে, অনেক জলদি যাবো ভাই, রোজার মাস পড়ে গেছে যেহেতু, আর কিছুদিন পর আমি যাবো দেশে, তোমাদের সবার সাথে দেখা হবে, কথা হবে, এনজয় হবে, মজা হবে। এটার জন্য আমি আরও পরিমাণে খুশি আছি।
আর হ্যাঁ, তোমরা আমাকে না অনেকে কমেন্ট করেছিলে যে দাদা তুমি কি কাজ করো, কীরকমভাবে করো, কাজের একটা স্পেশালি ভিডিও বানাবে। তো দেখো কাজের ভিডিও কি বানাবো আমি তো কিছু মাথায় আসে না, তারপরে তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে।
তো এই কাজগুলো আমি করছি, এগুলো হচ্ছে ঝুমকি, ঠিক আছে? আমাদের দেশে ঝুমকি যেরকম পড়ে না, তো এগুলো হচ্ছে ঝুমকির ডিজাইন। মানে তিন জুড়ি ঝুমকি অর্ডার ছিল, তো তিন জুড়ি ঝুমকি হচ্ছে এখন। এটা হচ্ছে ঝুমকির ঢোল, এর নিচে মানে বল ঝুলবে, এই যে নিচেটা দেখছো একদম নিচেটা, এর নিচে বল ঝুলবে। আর এগুলো হচ্ছে ঝুমকির টপস, আর এগুলো হচ্ছে ঝুমকির ঢোল।
তো এই তিন জুড়ি ঝুমকি আছে, এগুলো আর্জেন্ট আছে, এগুলো কাল পরশুর মধ্যে করে দিতে হবে, সে কারণে রোজা রেখেও কাজ করতে হচ্ছে। চলো আমি কাজ ফাজ করি, ঠিক আছে? বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো, যা করবো মানে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে পাবে, দেখতে থাকো ভিডিওটা। তো গাইস ব্যাপারটা হচ্ছে এতক্ষণ কাজ করছিলাম, আর এখন কটা বাজে দেখো, এখন সাড়ে পাঁচটা বাজে, মানে আমাদের দেশে এবারে আজান দেওয়ার টাইম হয়ে গেছে। আর এখানে দেখো পুরো এখনো রোদ হয়ে আছে। তো আমি এখন যাচ্ছি মাংস কিনতে, মাংসের দোকানে, আর মাংস কিনবো, মাংস এসে রান্না টান্না করে খাওয়া হবে আর কি মগরিবের টাইমে আজানের বাদ।
আঙ্কেল কিতনে কা কিলো है?
দো সো।
দুশো। গাইজ এখানে তো দুশো টাকা কিলো মুরগি, আমাদের দেশে ক টাকা কিলো আমাকে জানাবে। আমি অনেকদিন কিনিনি দেশে, তো এখানে কিনি, এখানে দুশো টাকা কিলো, দেশে ক টাকা কিলো আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তো যাই হোক, এখানে চিকেন নিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি রুমের দিকে।
আমাকে রুমে গিয়ে না আবার কাজ করতে হবে, যতক্ষণ না আজান হচ্ছে, মানে আজানের আধা ঘন্টা আগে উঠে পড়বো। তো যাই হোক চলো রুমে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস মাংসটা তো নিয়ে চলে এসেছিলাম বাসার মধ্যে, আর এখানে মানে ভাবি ভাজা ভাজা করছে মাংসটাকে। আর এখানেটাই কি বলে ছোলা বোনা, তো ছোলা বোনা হচ্ছে, আর এখানে মাংস ভাজা হচ্ছে। তো যাই হোক ছটাও বেজে গেছে আর আধা ঘন্টা বাকি আছে। আমি এখন মুখ টুক ধোবো, ধোয়ার পরে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি বা কথা বলছি। আর তোমাদের সবার রোজা কেমন কাটলো একটু কমেন্ট করে জানাবে, বাকিটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি।
A few moments later.
Finally এখানে আমাদের ইফতারি রেডি হয়ে গেছে, আমরা ওয়েট করছি আজানের জন্য। আজান দিতে আর কিছুক্ষণ বাকি আছে। তো এগুলোই আমাদের ইফতারি হয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আজানও হয়ে গেছে, তো আমি এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। প্রথমে আমি ছোলা খেলাম, তারপরে এখানে শরবত করেছিল ভাবি, শরবত খেলাম। শরবতটা খাওয়ার পরে পুরো কলিজাটা ঠান্ডা হয়ে গেল। তারপরে আমি একটা খেজুর খেয়ে নিয়েছিলাম। খেজুর খাওয়ার পরে না আমি আরও অনেকগুলো ফল খেয়েছিলাম, তো সবগুলো তোমাদের সামনে তো তুলে ধরতে পারছি না। ফল খাওয়ার পরে এখানে ছোলা ভোনার মুড়ি খাচ্ছিলাম, কারণ আমাকে না সত্যি অনেক পরিমাণে খিদে লেগেছিলো আর পানির তেষ্টাটা তো অনেক পরিমাণে পেয়ে গিয়েছিল।
মানে ব্যাপারটা হয়েছে আমি ইফতারি করার পরে না ঘুমিয়ে পড়েছিলাম, বিশাল পরিমাণে ঘুম পেয়েছিলো। আর ঘুম থেকে উঠে আবারও কাজে বসেছিলাম, কাজটা যেহেতু আর্জেন্ট তোমাদেরকে বললাম। তো কাজ করার পরে এখন একটু আগে উঠেছিলাম, মানে দু ঘন্টা আগে কাজ থেকে উঠলাম, উঠে ভিডিও টিডিও এডিট করছিলাম, ভিডিওটা এডিটিং কমপ্লিট করলাম। আর এখন কটা বাজে জানো ভাই, টাইমটা জাস্ট দেখো, মানে দুটো একচল্লিশ বাজে। তো আমি এখন ভিডিও এডিটিং করলাম। আর হ্যাঁ, ভিডিওটা এতটাই
ছিল। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে, আর তোমাদের রমজান কেমন কাটলো সেটাও কমেন্টে জানাও, আর হ্যাঁ কে কটা রোজা রাখবে সেটাও কমেন্টে জানাবে, ঠিক আছে? আশা করছি তোমরা সবাই পুরো রোজাটাই রাখবে আর পুরোটা রাখার চেষ্টা করো। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি আমাদেরকে এরকম পবিত্র রমজান মাস দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ খুব জলদি নতুন ভিডিও আসবে। তোমরা যেভাবে পাশে আছো ওভাবে পাশে থেকো। আবারও বলছি, ছোটো ভাই ভেবে প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও এরকম দ্বারা ভালো ভালো ভিডিও দেখার জন্য।